সাবধান, কারো উপরে জুলুম করা যাবে না, অত্যাচার করা যাবে না, অবিচার করা যাবে না। আপনার আজকে ক্ষমতা আছে, আজকে আপনার শক্তি আছে, এমন এক সময় আসবে আপনার শক্তি থাকবে না, আপনার ক্ষমতা থাকবে না, আপনার পাওয়ার থাকবে না। মানুষকে বক্তব্য দেওয়া ব্যতীত, সর্বশেষ আলোচনা করা ব্যতীত আপনাকে দেশ থেকে পালাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীতে যত মানুষ অন্য মানুষের উপরে জুলুম করেছে, মুসলমানের উপরে জুলুম করেছে, হিন্দুর উপরে জুলুম করেছে, ইহুদির উপরে জুলুম করেছে, খ্রিস্টানের উপরে জুলুম করেছে, জালেম জুলুম করেছে, আল্লাহ তাআলা শাস্তি দেন নাই এমন ইতিহাস পৃথিবীর ইতিহাসে নাই। কথা বলেন ঠিক কিনা? জালেম জুলুম করেছে, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পাকড়াও করেছেন, সে যত বড় ক্ষমতার অধিকারী হোক না কেন। কথা বলেন ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন জালেমকে ছাড় দেন, কিন্তু একেবারে ছেড়ে দেন না। জালেমকে আল্লাহ ছাড় দেন, সুযোগ দেন, ঢিল দেন, কিন্তু একেবারে ছেড়ে দেন না। পৃথিবীর ইতিহাসে যত বড় জালেম আসছে, পৃথিবীর ইতিহাসে যত বড় অত্যাচারী সরকার আসছে, প্রত্যেককেই আল্লাহ পাক রব্বুল আলামিন তার জুলুমের সাজা দিয়ে তারপরে মৃত্যু দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াতে কারীমার মধ্যে বলেন, ওয়ালাকাদ আহলাকনাল কুরুনা মিন ক্বাবলিকুম লাম্মা যালামু। যখনই কোনো জালেম জুলুম করেছে, যখনই কোনো অত্যাচারী অত্যাচার করেছে, আল্লাহ বলেন সাথে সাথে আমি তাদের স্বজাতিকে সহ ধ্বংস করে দিয়েছি। জালেমকে আল্লাহ পৃথিবীতে রাখেন নাই, এবং জালেমের সহযোগী যারা ছিল তাদেরকেও আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। সুতরাং জুলুম বড় পাপ, জুলুম মহা এক পাপ। জুলুম কারো উপর করা যাবে না। কোনো ব্যক্তি যদি নামাজ পড়ে, নামাজি ব্যক্তিও যদি বেনামাজির উপরে জুলুম করে, কোনো মুসলমান হয়েও যদি হিন্দুর উপরে জুলুম করে, হোক সে মুসলমান, জুলুম করার কারণে মুসলমানকেও আল্লাহ তাআলা সাজা দিবেন, নামাজি ব্যক্তিকেও আল্লাহ জুলুম করার কারণে সাজা দিবেন, ছাড় দিবেন না। মনে রাখতে হবে।